বিবিসি বাংলার টেলিভিশন অনুষ্ঠান বিবিসি প্রবাহে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি শারমিন রমা। শুরুতেই দেখে নেব আজ কি থাকছে।
ক্ষমতাসীন মোদী সরকারের বিরুদ্ধে লাদাখে শুরু হয়েছে জেনজিদের বিক্ষোভ। আইনশৃঙ্খলা বাহিনীর সঙ্গে রক্তক্ষয়ী সংঘাতে জড়িয়েছে তরুণরা। কোনোভাবেই দমানো যাচ্ছে না তাদের। এ অবস্থায় স্বাভাবিকভাবেই প্রশ্ন উঠেছে, মোদির বিদায় ঘণ্টা কি তবে বাজতে চলেছে? লাদাখকে রাজ্য মর্যাদা ও বিশেষ সাংবিধানিক সুরক্ষার দাবিতে গত 15 দিন ধরে অনশন করেছে স্থানীয় নাগরিকদের সংগঠন লাদাখ এপেক্স বডি। টানা অনশনে গত 23 সেপ্টেম্বর অসুস্থ হয়ে পড়েন 62 ও 71 বছর বয়সী দুজন ব্যক্তি। শান্তিপূর্ণ প্রতিবাদে সরকার সাড়া না দেওয়ায় ক্ষুব্ধ হয়ে ওঠে তরুণরা। পরদিন 24 সেপ্টেম্বর শহর জুড়ে হরতাল সফল করতে রাস্তায় নামে হাজার হাজার তরুণ। প্রতিবাদী স্লোগানে প্রকম্পিত হয়ে ওঠে পুরো লাদাখ। আগুন দেওয়া হয় সরকারি ভবন ও ক্ষমতাসীন বিজেপির কার্যালয়ে। পরিস্থিতি সামাল দিতে প্রথমে কাঁদানে গ্যাস ও লাঠিচার্জ করে পুলিশ। এতেও কাজ না হলে গুলি ছুড়তে বাধ্য হয় আইন শৃঙ্খলা বাহিনী। এতে নিহত হয়েছেন চারজন, আহত হয়েছে 80 জনেরও বেশি। 2019 সালে মোদী সরকার একতরফা সিদ্ধান্ত নিয়ে জম্মু কাশ্মীরের বিশেষ সাংবিধানিক মর্যাদা বাতিল করে দেয়। এ রাজ্যের অংশ ছিল মূলত তিনটি: মুসলিম প্রধান কাশ্মীর, হিন্দু প্রধান জম্মু এবং 40% করে মুসলিম ও বৌদ্ধ জনগোষ্ঠীর লাদাখ। নিজস্ব আইনসভা পায় জম্মু ও কাশ্মীর, তবে বঞ্চিত হয় লাদাখ। কাশ্মীরের জনগণ নেতা নির্বাচন করতে পারলেও লাদাখ শাসিত হতে থাকে কেন্দ্রীয় আমলাদের দ্বারা। ফলে লাদাখের সমস্যাগুলো কখনোই সেই অর্থে গুরুত্ব পায়নি সংসদে, যা নিয়ে দীর্ঘদিন ধরেই ক্ষোভ আছে লাদাখিদের। অঞ্চলটিকে ভারতীয় সংবিধানের ষষ্ঠ তফসিলের আওতায় এনে স্বায়ত্তশাসন ও স্থানীয় সরকার নির্বাচনের অধিকার দেওয়ার দাবি তাদের, যে সুবিধা বর্তমানে পাচ্ছে ভারতের উত্তর পূর্বের 10টি অঞ্চল। তবে তাদের এ দাবি এতদিনেও মেনে নেয়নি কেন্দ্রীয় সরকার। এদিকে জম্মু ও কাশ্মীরকে লাদাখ থেকে পৃথক করার ফলে কাজ পেতে বেগ পেতে হচ্ছে লাদাখিদের। সাক্ষরতার হার শতকরা 97% হওয়ায় পূর্বে অঞ্চলটির বেশিরভাগ চাকুরি পেত লাদাখিরা, অথচ এখন সে সুযোগ পাচ্ছে না তারা। 2023 সালের এক জরিপে দেখা গেছে, লাদাখে স্নাতকদের মধ্যে 26.5 শতাংশই বেকার। সমস্যা নিরসনে দীর্ঘদিন ধরে সরকারি খাতে নিয়োগ নীতিমালা প্রণয়নের দাবিও করে আসছে লাদাখিরা, যা এত বছরেও বাস্তবায়ন করেননি সরকার, যা নিয়ে ক্রমেই হতাশা বাড়ছে তরুণদের মধ্যে। এ ব্যাপারে অঞ্চলটিতে দীর্ঘদিন অনশনে নেতৃত্ব দেওয়া শিক্ষাবিদ সোনাম ওয়াংচুক বলেন, তরুণ বিক্ষোভকারীরা গত 5 বছর ধরে বেকার, অথচ লাদাখকে সাংবিধানিক সুরক্ষা দেওয়া হচ্ছে না। আর সমাজে অস্থিরতার এটিই কারণ, তরুণদের বেকার রাখা এবং গণতান্ত্রিক অধিকার কেড়ে নেওয়া।
রাজনৈতিক বিশ্লেষক সিদ্দিক ওয়াহিদের ভাষ্য, গত 6 বছরে লাদাখিরা বুঝেছে তাদের পরিচয় হুমকির মুখে, যে কারণে তরুণরা অধিকার পুনরুদ্ধারে অনড়। এই তরুণদের মনের ভাষা বুঝতে না পারলে সরকারকে যে বিপদে পড়তে হবে, সেটিও বলেন এই বিশ্লেষক। তার ভাষ্য, তরুণদের ক্ষোভ উদ্বেগজনক, কারণ তারা অধৈর্য। তারা বছরের পর বছর সমাধানের অপেক্ষা করেছে, কিন্তু এখন তারা হতাশ, কারণ তারা নিজেদের জন্য কোনো ভবিষ্যৎ দেখতে পাচ্ছে না। এই রাজনৈতিক বিশ্লেষক আরও বলেন, 2019 সালে মোদী সরকারের সিদ্ধান্ত আজ নতুন হুমকি তৈরি করেছে। আগে কেবল কাশ্মীরকে কেন্দ্র করে অশান্তি ছিল, এখন লাদাখও নতুন উদ্বেগের কারণ হয়ে উঠছে। আর লাদাখের এই উত্তেজনা যে শুধু স্থানীয় পর্যায়ে সীমাবদ্ধ থাকবে না, বরং চীন সীমান্ত লাগোয়া অঞ্চলটিতে মোদী সরকারকে বড় কৌশলগত সংকটে ফেলে দেবে, সেই ইঙ্গিতও দিয়ে রেখেছেন তিনি।
আবারও ভারতে ট্রাম্প আলোচনা, অস্থির ভারতীয় বাজার। ওষুধের উপর 100% শুল্ক আরোপের ঘোষণা দিয়ে ভারতীয় বাজারকে রীতিমতো অস্থির করে তুলেছেন মার্কিন প্রেসিডেন্ট। শুল্ক যেন ধারাবাহিকভাবে ট্রাম্পের দ্বিতীয় মেয়াদের বৈশিষ্ট্য হয়ে এসেছে, যেখানে বিভিন্ন বাণিজ্য অংশীদারের উপর 10% থেকে 50% পর্যন্ত ব্যাপক শুল্ক আরোপ করা হয়েছে। এছাড়া বিভিন্ন পণ্যের উপর লক্ষ্যভিত্তিক শুল্ক আরোপ তো রয়েছেই। বিশ্ব অর্থনীতিতে এর বিরূপ প্রভাব যেমন পড়ছে, তেমন ব্যবসায়িক সিদ্ধান্ত গ্রহণকে জটিল করে তুলছে। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প 25 সেপ্টেম্বর আরেক দফা নতুন শুল্ক আরোপের ঘোষণা দিয়েছেন। এর মধ্যে রয়েছে ব্র্যান্ডেড ওষুধের উপর 100% শুল্ক এবং ভারী ট্রাকের উপর 25% শুল্ক, যা আগামী সপ্তাহ থেকেই কার্যকর হবে। মার্কিন রিপাবলিকান নেতা তার মালিকানাধীন ট্রুথ সোশ্যালে বলেন, 1 অক্টোবর থেকে আমরা যে কোনো ব্র্যান্ডেড বা পেটেন্ট করা ওষুধ পণ্যের উপর 100% শুল্ক আরোপ করব, যদি না কোনো কোম্পানি আমেরিকায় তাদের ওষুধ উৎপাদন কারখানা তৈরি করে। ট্রাম্প তার ট্রুথ সোশ্যাল প্ল্যাটফর্মে লিখেছেন, যে কোনো কোম্পানি যুক্তরাষ্ট্রের ভেতরে ওষুধ তৈরির কারখানা নির্মাণ শুরু না করলে তাদের ব্র্যান্ডেড বা পেটেন্ট ওষুধের আমদানিতে এই শুল্ক দিতে হবে। তবে তিনি স্পষ্ট করেছেন, যেসব কোম্পানি যুক্তরাষ্ট্রের কারখানা নির্মাণে উদ্যোগী হয়েছে তাদের ক্ষেত্রে এই শুল্ক প্রযোজ্য হবে না। ট্রাম্প তার সর্বশেষ শুল্ক বৃদ্ধিতে রান্নাঘরের ক্যাবিনেট এবং বাথরুম ভ্যানিটি আমদানির উপর 50%, গৃহসজ্জার সামগ্রীর উপর 30% এবং ভারী ট্রাকের উপর 25% শুল্ক আরোপ করে।
ট্রাম্পের নতুন শুল্ক ঘোষণার প্রভাব হিসেবে এশিয়ার ফার্মাসিউটিক্যাল কোম্পানিগুলোর শেয়ারে হঠাৎ দর পতন হয়েছে। অস্ট্রেলিয়ার সিএসএল 6 বছরের সর্বনিম্নে পৌঁছেছে। জাপানের সুমিতোমো ফার্মার দর পতন হয়েছে 5 শতাংশেরও বেশি। হংকংয়ের হ্যাংসেং বায়োটেক ইন্ডেক্স প্রায় 2.5% কমেছে। এছাড়া চীনের তালিকাভুক্ত আসবাব প্রস্তুতকারক কোম্পানিগুলোর সূচকও 1.1% হারে কমেছে। এদিকে ট্রাম্পের এই ঘোষণার পর নতুন করে দুশ্চিন্তায় পড়েছে ভারত। কারণ ভারতীয় ওষুধের বৃহত্তম রপ্তানি বাজার হলো যুক্তরাষ্ট্র। কদিন আগেই ভারতীয় আমদানির উপর 50% শুল্ক আরোপ করেছেন ট্রাম্প, যার মধ্যে রাশিয়া থেকে তেল কেনা অব্যাহত রাখার জন্য 25% জরিমানাও যুক্ত হয়েছে। ভারতের Pharmaceuticals Export Promotion Council of ইন্ডিয়ার তথ্য অনুযায়ী বিগত অর্থ বছরে ভারতের 27.9 বিলিয়ন ডলার মূল্যের ফার্মাসিউটিক্যাল রপ্তানির মধ্যে 31 শতাংশই গেছে যুক্তরাষ্ট্রে, অর্থের হিসেবে যা 8.7 বিলিয়ন ডলার। 2025 সালের প্রথমার্ধেও 3.7 বিলিয়ন ডলার মূল্যের ওষুধ রপ্তানি হয়েছে। যুক্তরাষ্ট্রে ব্যবহৃত 45 শতাংশেরও বেশি জেনেরিক ওষুধ এবং 15% বায়োসিমিলার ওষুধ সরবরাহ করে ভারত। Doctor Reddy's, Aurobindo Pharma, Zydus Life Sciences, Sun Pharma এবং গ্ল্যান্ড ফার্মার মতো কোম্পানিগুলো আমেরিকান বাজার থেকে তাদের মোট আয়ের 30 থেকে 50% উপার্জন করে। আমেরিকার এই সর্বশেষ শুল্ক প্রধানত ব্র্যান্ডেড এবং পেটেন্ট করা ওষুধকে লক্ষ্য করছে। এ ধরনের ওষুধ মূলত বহুজাতিক কোম্পানিগুলোর দখলে। তবুও ভারতের জটিল জেনেরিক এবং বিশেষায়িত ওষুধগুলো এই নজরদারির আওতায় আসবে কিনা তা নিয়ে অনিশ্চয়তা সৃষ্টি হয়েছে। এই মুহূর্তে সান ফার্মা ছাড়া অন্য কোনো ভারতীয় কোম্পানির আমেরিকায় বিক্রির জন্য ব্র্যান্ডেড বা পেটেন্ট করা পণ্য নেই। উপরন্তু বড় কোম্পানিগুলোর ইতিমধ্যেই আমেরিকায় উৎপাদন সুবিধা রয়েছে। ট্রাম্পের ঘোষণার পর 26 সেপ্টেম্বর ফার্মা শেয়ারের দাম ব্যাপকভাবে হ্রাস পেতে শুরু করেছে। ওষুধ খাতের উপর প্রভাব নিয়ে অনিশ্চয়তার কারণে ওষুধ সূচক 2.4% কমেছে, যা সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে। সান ফার্মাসিউটিক্যাল ইন্ডাস্ট্রিজ 2% হ্রাস পেয়েছে এবং নিফটি 50 সূচকে সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে। ন্যাটকো ফার্মা 3.4% হ্রাস পেয়েছে, যা ফার্মা সূচকে সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে। গত অগস্টে হোয়াইট হাউস আরও কিছু বাণিজ্য কাঠামো ও কর ব্যবস্থা ঘোষণা করেছিল। সেক্ষেত্রে প্রেসিডেন্ট ট্রাম্পের যুক্তি, এসব পদক্ষেপ মার্কিন শিল্পকে রক্ষা করবে, বাজেট ঘাটতি কমাবে এবং দেশি উৎপাদন বাড়াবে।
কিন্তু বিশ্লেষকরা বলছেন, বারবার নতুন শুল্ক চাপানোর ফলে মুদ্রাস্ফীতি বাড়বে এবং অর্থনৈতিক বৃদ্ধি বাধাগ্রস্ত হবে। ব্যবসায়ীরা ইতোমধ্যেই আগের করের চাপ সামলাচ্ছেন, তার মধ্যে নতুন খরচ অনিশ্চয়তা আরও বাড়াতে যাচ্ছে। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প যেন নোবেল শান্তি পুরস্কার পেতে মরিয়া হয়ে উঠেছেন, জোর দিয়েছেন বিশ্বে শান্তি প্রতিষ্ঠায়। তবে গাজায় যুদ্ধ বন্ধ না হলে হয়তো তার সেই স্বপ্ন স্বপ্নই রয়ে যাবে। সেই কঠিন বাস্তবতা ট্রাম্পকে মনে করিয়ে দিয়েছেন ফরাসি প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাখো। এতেই যেন ঘোর কেটেছে ট্রাম্পের। ইসরায়েলকে পশ্চিম তীর দখলের খেলায় নামিয়ে এখন ট্রাম্পের ভাষ্য, এটা কখনোই হতে দেবেন না তিনি। আর এতেই প্রশ্ন উঠেছে, তাহলে কি এবার যুক্তরাষ্ট্র ইসরায়েলের প্রতি সমর্থন সরিয়ে নিচ্ছে? গাজা ইস্যুতে পুরো পৃথিবী একদিকে আর ট্রাম্প আরেকদিকে। দিন দুয়েক আগেই জাতিসংঘে ইসরায়েলের প্রতি জোরালো সমর্থন জানিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট। তাতে 26 সেপ্টেম্বর জাতিসংঘের সাধারণ পরিষদে ভাষণ দেওয়ার আগে নির্ভার ছিলেন ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। কিন্তু ওভাল অফিসে হঠাৎই যেন সুর পাল্টালেন ট্রাম্প। সাংবাদিকদের জানালেন, আমি ইসরায়েলকে পশ্চিম তীর দখল করতে দেব না, এটা ঘটবে না। আর গাজা চুক্তিও প্রায় চূড়ান্তের পথে। এ অবস্থায় প্রশ্ন উঠেছে, গাজা ইস্যুতে কি আন্তর্জাতিক সম্প্রদায়ের চাপে আছেন ট্রাম্প? গাজায় ইসরায়েলি বর্বরতা দেখে এখন অনেকেই মুখ ফিরিয়ে নিতে বাধ্য হচ্ছেন। এতদিন যুক্তরাষ্ট্রের দিকে তাকিয়ে ইসরায়েলকে সমর্থন দিয়ে গেলেও এখন নিজ দেশের সাধারণ মানুষের বিক্ষোভে সিদ্ধান্ত পাল্টাতে বাধ্য হচ্ছে পশ্চিমা অনেক দেশ। রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দিচ্ছে ফিলিস্তিনকে, যার মধ্যে যুক্তরাজ্য ও ফ্রান্সের মতো ভেটো প্রদানকারী দেশও আছে। কেবল স্বীকৃতি দেওয়াই নয়, ইসরায়েলের ক্রমাগত পশ্চিম তীর দখলের ব্যাপারে সতর্ক করেছেন তারা। তাদের ভাষ্য, পশ্চিম তীর দখল করলে স্বাধীন ফিলিস্তিন রাষ্ট্র গঠনের সম্ভাবনা থমকে যাবে, যা কিছুতেই হতে দিবেন না তারা। আর জাতিসংঘের মহাসচিব অ্যান্তোনিও গুতেরেসের ভাষ্য, পশ্চিম তীর দখল হবে নৈতিক, আইনি ও রাজনৈতিকভাবে অসহনীয়। তাছাড়া গাজায় ইসরায়েলি বর্বরতা তো আছেই, যা ট্রাম্পকেও ভাবতে বাধ্য করেছে। 25 সেপ্টেম্বর গাজা যুদ্ধের স্থায়ী সমাধানে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের শরণাপন্ন হয়েছিলেন আরব ও মুসলিম দেশগুলোর নেতারা। বৈঠকে গাজায় ইসরায়েলের বর্বরতা তুলে ধরে স্থায়ী শান্তি প্রতিষ্ঠায় ট্রাম্পের কাছে দায়িত্ব দিয়েছেন তারা। সেই সঙ্গে সতর্ক করেন, ইসরায়েল পশ্চিম তীর দখল করলে এর পরিণতি কেমন হতে পারে। এ ব্যাপারে সৌদি পররাষ্ট্রমন্ত্রী প্রিন্স ফয়সাল বিন ফারহান বলেন, মার্কিন প্রেসিডেন্ট পশ্চিম তীর দখলের ঝুঁকি ও বিপদ খুব ভালো করেই বুঝতে পেরেছেন। আর এই বৈঠকের পরই নাকি নরম হয়েছে ট্রাম্পের মন। পশ্চিমা দেশগুলোর স্বীকৃতি দেওয়ার সিদ্ধান্তকে সাধুবাদ জানিয়েছেন ফিলিস্তিনি কর্তৃপক্ষের প্রেসিডেন্ট মাহমুদ আব্বাস। গাজায় শান্তি প্রতিষ্ঠায় ফ্রান্সের নতুন শান্তি পরিকল্পনা বাস্তবায়নেও বিশ্ব নেতাদের সঙ্গে কাজ করতে প্রস্তুত বলে জানিয়েছেন 89 বছর বয়সী এই নেতা। হামাস ফিলিস্তিনের সরকারের অংশ হবে, যুক্তরাষ্ট্রের এমন উদ্বেগ দূর করলেও প্রতিশ্রুতি দিয়েছেন আব্বাস। জানিয়েছেন, হামাস কখনোই সরকারের অংশ হবে না।
ফিলিস্তিনের যুদ্ধ ও দখল শেষ করতে যখন বিশ্বব্যাপী চাপ বাড়ছে, ইসরায়েলের সঙ্গে বাণিজ্য সীমিত ও মন্ত্রীদের উপর যখন নিষেধাজ্ঞার পরিকল্পনা করছে ইউরোপীয় কমিশন, মাইক্রোসফটও তাদের কিছু সেবা বন্ধ করে দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে। তখনও গাজায় হত্যাযজ্ঞ চালিয়ে যাচ্ছে নেতানিয়াহু। শুধু তাই নয়, নতুন করে পশ্চিম তীর ও জর্ডানের মধ্যকার একমাত্র সীমান্ত ক্রসিং বন্ধ করে দিয়েছে ইসরায়েল। এতে 2 মিলিয়নেরও বেশি ফিলিস্তিনি বাইরের দুনিয়া থেকে একরকম বিচ্ছিন্ন হয়ে পড়েছে। তবে নতুন এই সংকটের মধ্যেও ইসরায়েলকে পশ্চিম তীর দখল করতে দেব না, ট্রাম্পের এমন কথায় আশাবাদী হয়েছেন ফিলিস্তিনিরা। স্বপ্ন দেখছেন 29 সেপ্টেম্বর ট্রাম্প নেতানিয়াহুর বৈঠকে হয়তো থামবে গাজায় যুদ্ধ।
গাজায় যুদ্ধবিরতি কার্যকর হলে সেখানে একটি অন্তর্বর্তী প্রশাসন পরিচালনার সম্ভাবনা নিয়ে আলোচনা শুরু হয়েছে। এই প্রশাসনের নেতৃত্বে যুক্তরাজ্যের সাবেক প্রধানমন্ত্রী টনি ব্লেয়ারকে আনার প্রস্তাব উঠেছে বলে জানিয়েছে আন্তর্জাতিক গণমাধ্যম বিবিসি। প্রতিবেদনে বলা হয়, 2003 সালে ইরাক যুদ্ধে যুক্তরাজ্যকে সম্পৃক্ত করার জন্য ব্যাপক আলোচনায় আসা ব্লেয়ার বর্তমানে গাজা সংকট সমাধান ও যুদ্ধ পরবর্তী প্রশাসনিক কাঠামো নিয়ে বিভিন্ন পক্ষের সঙ্গে উচ্চ পর্যায়ের বৈঠক করছেন। চলতি সপ্তাহে জাতিসংঘে এ বিষয়ে গুরুত্বপূর্ণ বৈঠক অনুষ্ঠিত হয় মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ও আরব নেতাদের মধ্যে। বৈঠকে উপস্থাপিত প্রস্তাব অনুযায়ী যুদ্ধ পরবর্তী সময়ে গাজায় একটি অন্তর্বর্তী প্রশাসন গঠনের পরিকল্পনা রয়েছে। এই প্রশাসনকে জাতিসংঘ সমর্থন দেবে এবং আরব দেশগুলো সহযোগিতা করবে। গাজার শাসন ব্যবস্থা পুনর্গঠনের পর ধীরে ধীরে এই প্রশাসনের দায়িত্ব ফিলিস্তিনি কর্তৃপক্ষের কাছে হস্তান্তর করা হবে। একটি প্রস্তাবে টনি ব্লেয়ারকে এই অন্তর্বর্তী প্রশাসনের নেতৃত্বে আনার কথা বলা হয়েছে। যুক্তরাষ্ট্র প্রস্তাবটিতে সমর্থন দিয়েছে বলে ধারণা করা হচ্ছে। তবে ব্লেয়ারের কার্যালয় জানিয়েছে, তিনি এমন কোনো উদ্যোগে সমর্থন করবেন না যা গাজার জনগণকে তাদের ভূমি বা ঘরবাড়ি থেকে উচ্ছেদের দিকে নিয়ে যাবে। 2007 সালে প্রধানমন্ত্রীর পদ ছাড়ার পর ব্লেয়ার কয়েক বছর যুক্তরাষ্ট্র, ইউরোপীয় ইউনিয়ন, রাশিয়া ও জাতিসংঘের মধ্যপ্রাচ্য বিষয়ক দূত হিসেবে কাজ করেছেন। তার মূল লক্ষ্য ছিল ফিলিস্তিনের অর্থনৈতিক উন্নয়ন ও দ্বিরাষ্ট্র সমাধানের উপযোগী পরিবেশ তৈরি করা। এই আলোচনা সামনে এসেছে এমন এক সময়ে যখন ফিলিস্তিনি প্রেসিডেন্ট মাহমুদ আব্বাস প্রকাশ্যে ঘোষণা করেছেন যে তিনি দ্বিরাষ্ট্রভিত্তিক শান্তি পরিকল্পনা বাস্তবায়নে আন্তর্জাতিক সম্প্রদায়ের সঙ্গে কাজ করতে প্রস্তুত। তিনি স্পষ্ট করে জানিয়েছেন, ভবিষ্যতে গাজার শাসন ব্যবস্থায় হামাসের কোনো ভূমিকা থাকবে না এবং সংগঠনটিকে নিরস্ত্র হতে হবে। এদিকে ইতিমধ্যে যুক্তরাজ্য, কানাডা ও অস্ট্রেলিয়া আনুষ্ঠানিকভাবে ফিলিস্তিনকে রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দিয়েছে। এরপর ফ্রান্স, পর্তুগাল সহ আরও কয়েকটি দেশ একই সিদ্ধান্ত নেয়। তবে ইসরায়েল ও যুক্তরাষ্ট্র এই পদক্ষেপের তীব্র সমালোচনা করেছে এবং এর মাধ্যমে হামাসকে পুরস্কৃত করার শামিল বলে উল্লেখ করেছে। গাজায় স্বাস্থ্য মন্ত্রণালয়ের হিসাব অনুযায়ী 2023 সালের 7 অক্টোবর থেকে শুরু হওয়া সংঘাতের জেরে ইসরায়েলি হামলায় এ পর্যন্ত 65,500-এর বেশি ফিলিস্তিনি নিহত হয়েছেন, যাদের বেশিরভাগই শিশু ও নারী।
রাশিয়া ইউক্রেন যুদ্ধ নিয়ে যেন হঠাৎই সুর বদলালেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। যিনি কিছুদিন আগেও শান্তির নামে ইউক্রেনকে কিছু ভূখণ্ড ছাড় দিতে বলেছিলেন, তিনি এখন বলছেন কিয়েভ রাশিয়ার দখলকৃত অঞ্চলগুলো আবার ফিরে পেতে পারে বলে তার বিশ্বাস। কিন্তু রাশিয়া অবশ্য ট্রাম্পের এই মন্তব্যে কোনো কান দিচ্ছে না। মস্কো স্পষ্ট জানিয়ে দিয়েছে, অভিযান থামানোর কোনো প্রশ্নই ওঠে না, যতক্ষণ না পর্যন্ত তাদের লক্ষ্য পূরণ হয়। 23 সেপ্টেম্বর যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্কে অনুষ্ঠিত জাতিসংঘের সাধারণ পরিষদের অধিবেশনের ফাঁকে ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কির সঙ্গে বৈঠক করেন ট্রাম্প। সেখানেই রাশিয়া ইউক্রেন ইস্যুতে এই মন্তব্য করেন তিনি। এছাড়া বৈঠকের পর নিজ সামাজিক যোগাযোগ মাধ্যম ট্রুথ সোশ্যালে ট্রাম্প লেখেন, রাশিয়া এখন বড় অর্থনৈতিক সমস্যার মধ্যে রয়েছে। ইউক্রেনের পদক্ষেপ নেওয়ার এখনই সময়। আমি মনে করি ইউরোপীয় ইউনিয়নের সমর্থনে তারা নিজেদের হারানো মানচিত্র পুনরুদ্ধার করতে পারবে। বর্তমানে ইউক্রেনের প্রায় 20% ভূখণ্ড রাশিয়ার দখলে রয়েছে, যার মধ্যে 2014 সালে দখল হওয়া ক্রিমিয়াও আছে। 2022 সালের ফেব্রুয়ারিতে যুদ্ধের শুরুতে তৎকালীন মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন ইউক্রেনকে দৃঢ় সমর্থন দিয়েছিলেন। কিন্তু 2025 সালের জানুয়ারিতে ট্রাম্প দ্বিতীয় মেয়াদে ক্ষমতায় ফিরে আসার পর সেই সমর্থন অনেকটাই কমে যায়। তবে যুদ্ধ বন্ধের চেষ্টাও চালিয়ে যাচ্ছেন ট্রাম্প। কয়েক দফা প্রতিনিধি পাঠানো ছাড়াও গত অগাস্ট মাসে আলাস্কায় প্রেসিডেন্ট পুতিনের সঙ্গে বৈঠক করেছেন ট্রাম্প। সে সময় দুজনের মধ্যে বেশ সখ্য দেখা গিয়েছিল। এর পরিপ্রেক্ষিতে ইউক্রেন সহ ইউরোপীয় নেতাদের শঙ্কা ছিল, হয়তো ইউক্রেনের ভূখণ্ড রাশিয়ার হাতে তুলে দেওয়ার প্রক্রিয়া শুরু হতে পারে। তখন ট্রাম্পও শান্তি চুক্তির জন্য ইউক্রেনকে কিছু অঞ্চল ছাড় দেওয়ার কথা বলেছিলেন। ট্রাম্পের মন্তব্যে রাশিয়া নাখোশ হলেও এতে বেশ খুশি হয়েছেন জেলেনস্কি। মার্কিন প্রেসিডেন্টের সঙ্গে বৈঠকের পর তিনি সাংবাদিকদের বলেন, আলোচনা ভালো ও গঠনমূলক হয়েছে। এছাড়া ট্রুথ সোশ্যালে ট্রাম্পের বক্তব্যকে বড় পরিবর্তন বলে বর্ণনা করেন তিনি। পরবর্তীতে ফক্স নিউজকে দেওয়া এক সাক্ষাৎকারে জেলেনস্কি বলেন, যুক্তরাষ্ট্র ও ইউক্রেন এখন আগের যে কোনো সময়ের চেয়ে কাছাকাছি রয়েছে। ইউরোপীয় ইউনিয়নের পররাষ্ট্রনীতি বিষয়ক প্রধান কাজা কাসালো ট্রাম্পের বক্তব্যের প্রশংসা করেছেন। কাসালো বলেন, এটি খুবই জোরালো বক্তব্য, এমনটা আমরা আগে শুনিনি, তাই এখন আমরা একই ধরনের বোঝাপড়ায় পৌঁছেছি। এটা সত্যিই ভালো। ট্রাম্প হঠাৎ এই ইউটার্ন নেওয়ায় বেশ ক্ষুব্ধ হয়েছে রাশিয়া। 24 সেপ্টেম্বর ক্রেমলিনের মুখপাত্র দিমিত্রি পেসকভ বলেন, পুতিনের নির্ধারিত লক্ষ্য অর্জন না হওয়া পর্যন্ত রাশিয়া বিশেষ সামরিক অভিযান চালিয়ে যাবে।
রাশিয়ার বর্তমান ও ভবিষ্যৎ সুরক্ষার জন্য এছাড়া আর কোনো পথ নেই। জেলেনস্কির সঙ্গে বৈঠকের পর ট্রাম্প রাশিয়াকে কাগজে বাঘ বলে কটাক্ষ করেন, কিন্তু পেসকভ তা সরাসরি প্রত্যাখ্যান করেন। যদিও নিজেদের অর্থনৈতিক সমস্যার কথা স্বীকার করেননি তিনি। পেসকভ বলেন, রাশিয়া নিজেদের সামষ্টিক অর্থনৈতিক স্থিতিশীলতা বজায় রাখছে, তবে এটি সত্যি যে অর্থনীতির বিভিন্ন খাতে নানা সমস্যা ও উদ্বেগ রয়েছে। যুক্তরাষ্ট্র এবং ইউরোপীয় দেশগুলো ইউক্রেনকে সমর্থনের জন্য নানা পদক্ষেপ নিচ্ছে। ইউক্রেনের এখন জরুরি ভিত্তিতে মার্কিন তৈরি HIMARS rocket, Patriot air defence, সাঁজোয়া যান, F-16 যুদ্ধ বিমান এবং অন্তত 1 লাখ অল টেরেন যানবাহনের প্রয়োজন, যা রাশিয়ার গুলি, ড্রোন ও ক্ষেপণাস্ত্র মোকাবেলায় গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। সম্প্রতি ট্রাম্পও ইউক্রেনের অস্ত্র সরঞ্জাম সরবরাহের প্রতিশ্রুতি দিয়েছেন। এছাড়া ইউরোপীয় ইউনিয়ন ও যুক্তরাষ্ট্র রাশিয়ার ওপর অর্থনৈতিক চাপ ও নিষেধাজ্ঞার মাধ্যমে প্রভাব বিস্তার করছে। ইউক্রেনের পুনর্গঠন এবং অর্থনৈতিক স্থিতিশীলতার জন্য নতুন তহবিল ও ফাইন্যান্সিং মেকানিজম তৈরি হচ্ছে, যার মধ্যে রাশিয়ার সম্পদ ব্যবহার করে ক্ষতিপূরণ, তহবিল গঠন ও জরুরি চাহিদা পূরণ অন্তর্ভুক্ত। শুধু অস্ত্র ও অর্থ নয়, কৌশলগত সহায়তা, প্রশিক্ষণ, সাইবার সুরক্ষা এবং পুনর্গঠন পরিকল্পনার জন্যও সহযোগিতা দেওয়া হচ্ছে। ন্যাটো এবং জোট সদস্য দেশগুলো সামরিক প্রশিক্ষণ ও কৌশলগত পরামর্শ দিয়ে ইউক্রেনকে প্রতিরক্ষা ও পরিকল্পনা শক্তিশালী করতে সহায়তা করছে। এদিকে জাতিসংঘ সাধারণ পরিষদের অধিবেশনের ফাঁকে ইউক্রেন ও সিরিয়া আবারও আনুষ্ঠানিকভাবে কূটনৈতিক সম্পর্ক পুনর্স্থাপন করছে। ইউক্রেনের প্রেসিডেন্ট জেলেনস্কি নিউ ইয়র্কে সিরিয়ার অন্তর্বর্তীকালীন প্রেসিডেন্ট আহমেদ আল সারার সঙ্গে বৈঠকের পর জেলেনস্কি এ ঘোষণা দেন। বৈঠকে সিরিয়ার পররাষ্ট্রমন্ত্রী আসাদ আল সাইবানি ও তার প্রতিনিধিরাও উপস্থিত ছিলেন। 2022 সালে সিরিয়ার তৎকালীন শাসক বাশার আল আসাদ পূর্ব ইউক্রেনের রাশিয়া সমর্থিত বিচ্ছিন্ন প্রজাতন্ত্র দোনেৎস্ক ও লুহানস্ককে স্বীকৃতি দেওয়ার পর ইউক্রেন সম্পর্ক ছিন্ন করে। এরপর সিরিয়াও একই পদক্ষেপ নেয়। প্রায় 3 বছর পর দুই দেশ নতুন ইশতেহারে সই করে আবারও সম্পর্ক স্থাপন করল। জেলেনস্কি জানিয়েছেন, সিরিয়ার জনগণকে স্থিতিশীলতার পথে সমর্থন দিতে ইউক্রেন প্রস্তুত। তিনি আরও বলেন, নিরাপত্তা হুমকি মোকাবিলা, সম্ভাবনাময় সহযোগিতার ক্ষেত্র এবং পারস্পরিক শ্রদ্ধা ভিত্তিক সম্পর্ক গড়ার বিষয়ে আলোচনা হয়েছে।
আর্কটিকে যা ঘটে তা শুধু আর্কটিকেই থেকে যায় না।
There are things
আর্কটিকে এখন যা ঘটছে, 20 বছর আগেও তা অকল্পনীয় ছিল।
Years ago.
Arctic সেই অঞ্চল যা পৃথিবীর অন্য যে কোনো জায়গার তুলনায় দ্রুত উষ্ণ হচ্ছে, আর জলবায়ু পরিবর্তনের সঙ্গে সঙ্গে এর কৌশলগত গুরুত্ব বদলাচ্ছে।
We need Greenland for national security and even international security.
বড় শক্তিগুলো উত্তর দিকে তাকাচ্ছে, সম্পদ, বরফের মধ্য দিয়ে নতুন রুট এবং বৈশ্বিক মঞ্চে নিজেদের অবস্থান শক্ত করার সুযোগ খুঁজে।
অনেক দেশ আর্কটিক নীতি ঘোষণা করেছে। এটা আসলে বৈশ্বিক ব্যবস্থাকে চ্যালেঞ্জ করার মতো একটা অবস্থা।
চলুন কথা বলি পাঁচটি কারণ নিয়ে, কেন আর্কটিক পৃথিবীর সবচেয়ে বেশি প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ অঞ্চলের একটি হয়ে উঠেছে। এটা বুঝতে আমাদের পৃথিবীকে একটু অন্যভাবে দেখতে হবে। আর্কটিক কেবল জমে থাকা সমুদ্র নয়, এখানে আটটি দেশের ভূখণ্ড আছে: যুক্তরাষ্ট্র, কানাডা, গ্রিনল্যান্ড যা ডেনমার্কের অধীনে, আইসল্যান্ড, নরওয়ে, সুইডেন, ফিনল্যান্ড ও রাশিয়া। কোল্ড ওয়ার বা স্নায়ুযুদ্ধ চলাকালে।